প্রিয় কৃষিপ্রেমী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। Agriculture info Bangla YouTube channel পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আমরা আছি একটি গম ফিল্ডে। এই গমের বীজ বপনের বয়স হয়েছে প্রায় 14 দিন, 2 সপ্তাহ হয়ে গিয়েছে। এখানে বাড়ি গম 32 জাতটি আছে। এটিও উচ্চ ফলনশীল এবং লেট ভ্যারাইটি একটি জাত, মানে নাবিতে লাগালেও এটার ফলন তুলনামূলক ভালো হয়। এই যে প্রায় 1 একর জমিতে আমার কৃষক ভাই আব্দুল হালিম তিনি লাগিয়েছেন। আমরা শুনবো তার মুখ থেকে এই গমটার বিস্তারিত। আপনাদেরকে একটু মাঠটা ঘুরে দেখাই। তিনি বেশ আদর্শ একজন চাষি। দেখেন প্রতিটা জমি কিন্তু বেড আকারেই উনি ফেলেছেন। অনেক কৃষক ভাইরা প্রশ্ন করেন বা তারা আবাদ করতে যেয়ে দেখা যায় যে তারা আসলে ইয়ে হিসাবে করতে চায় না, বেড হিসাবে ফসলটা ফলাইতে চায় না, তারা সমতল জমিতে যেভাবে লাগায় সেভাবেই লাগাইতে চায়। কিন্তু একটু লক্ষ্য করে দেখবেন, এই যে বেড হিসাবে করার কিছু সুবিধাজনক পর্যায় আছে, সেটি হচ্ছে সেচ নিষ্কাশন এবং সার ব্যবস্থাপনায়, যেটা গমের খুবই গুরুত্বপূর্ণ, প্রতিটা ফসলেই গুরুত্বপূর্ণ সেচ এবং সার ব্যবস্থাপনা। আপনি যদি গমে এরকম বেড করে দেন তাহলে আপনি খুব সুন্দরভাবে পানির অপচয় রোধ করতে পারবেন এবং পানিটাকে নিয়ন্ত্রণ করতে পারবেন, সেচটাকে আপনার মতো করে নিয়ন্ত্রণ করতে পারবেন, যেটি কিনা আপনি অন্য ফসলে আপনি সমতল করে দিলে এই গমে করাটা খুব কঠিন হয়ে যায়। এবং আপনি দেখছেন যে মাঝখানে মূল ড্রেনেজ সিস্টেমটা রাখা হয়েছে, এখান থেকে সে চাইলে প্রতিটা বেডে আলাদা আলাদাভাবে কেটে কেটে পানিটা দিতে পারবে। পাশাপাশি তার পর্যাপ্ত পানি হয়ে গেলে সে সুন্দরভাবে সার ব্যবস্থাপনাটা কিন্তু করতে পারবে। আজকে হচ্ছে 14-15 দিন, 14 দিন, উনি 17 থেকে 22 দিনের মাথায় ওনার সাথে আমার কথা হয়েছে, উনি সেচ এবং সারের ব্যবস্থাপনাটা করবেন। আমি শুধু একটু অঙ্কুরোদ্গমের অবস্থাটা দেখছি যে বেশ ভালো গজিয়েছে আর কি, মোটামুটি সুন্দরভাবেই গজিয়েছে। জমিটি একটু উঁচু এবং পলি দোআঁশ মাটি, এখানে গম ভালোভাবে আমরা আশা করি আমাদের প্রজেক্ট থেকে এখানে গম তাদেরকে দেওয়া হয়েছে। কৃষক ভাইয়ের সাথেও আমরা একটু আলাপ করব। আপনারা হ্যাঁ হালিম ভাই, আপনার একটু পরিচয়টা দেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল হালিম, বাড়ি চৌঘাট মাহিসন্তোষ, ধামরহাট, নওগাঁ। আমি একজন আদিও কৃষিকাজ করি, আবাদ সুবাদ করি, গম আবাদ আমি লাগাইছি।
এবং খুব ভালো গজিয়েছে। আমি এই জন্য মানে খুবই খুশি। জমিতে এবার আশা করা যায় খুবই ভালো মানে ফলন হবে, এটা মানে আশা করতেছি। মানে খুবই ভালো হয়েছে এবার মানে আমার এই গমটা।
আচ্ছা, আমরা যেটা জানতে চাচ্ছি, আপনি এই যে বেড আকারে লাগিয়েছেন, এটার বিশেষত্ব কি বলবেন আমাদের কৃষক ভাই?
হ্যাঁ, বেডটা দেওয়ার কারণটা হলো যে পানি সেচের জন্য খুবই সুবিধা এবং সার মানে ছিটানোর জন্য মানে খুবই সুবিধা হয়, এই জন্য এই বেড করা। বেড না করলে পানি সেচের জন্য বিশেষ করে খুবই কষ্টকর হয়। আর পানি বেশি হয়ে গেলে গমে লাল মারে, লাল মেরে নিচে ডেবে যায়, এই গম ভালো হয় না। এই জন্য এই 3 হাত 3.5 হাত পর পর এই বেড করা, এটা মানে খুবই সুবিধাজনক হয় আমাদের কাছে।
আচ্ছা, আপনার তো 14 দিন হয়েছে, আপনি সেচ সার কবে দিতে চাচ্ছেন?
আমি সেচ সার এই 14 মানে 17 থেকে 22 দিনের ভিতরেই মানে আমি ইয়াটা দিব, সেচটা দিব, সারটাও দিব, মানে 17 থেকে 22-এর ভিতরেই আর কি দিব।
আমরা তো দেখেছি যে বারি গম 32টা, আপনি এটার কেমন এখন পর্যন্ত রেজাল্ট কেমন বুঝতে পারছেন?
এটা আমি গেল বছর লাগিয়েছিলাম বারি 33, তাতে ফলন মোটামুটি ভালো হয়েছিল। এবারও আশা করা যায় যে এটা 32 জাত, এটাও ভালো জাত, যে এটাও আমার আশা করা যায় মানে খুবই মানে ভালো ফলন হবে, এটাই মানে আমি আশাবাদী।
আচ্ছা, আপনি কতটুকু জমিতে লাগিয়েছেন?
হ্যাঁ, আমি এটা লাগাইছি 1 একর জমিতে এই গমটা লাগাইছি।
1 একর জমিতে লাগিয়েছেন।
হ্যাঁ,
আচ্ছা, এখন পর্যন্ত কোনো রোগ ব্যাধি তো দেখা দেয়
না, এখনো কোনো রোগ ব্যাধি দেখা দেয়নি, এবং রোগ ব্যাধি যদিও দেখা দেয় সাথে সাথে ওটার মানে ওষুধ স্প্রে করতে হবে। আমি তার জন্য প্রস্তুত আছি।
ধন্যবাদ কৃষক ভাই। প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন আমার কৃষক ভাইয়ের বর্তমানে এবং তার পরামর্শ বা তার করণীয়গুলো। আমরা কৃষি বিভাগ সবসময় কৃষকদের পাশে থেকেই আমাদের প্রযুক্তিগুলো হস্তান্তর করি। তো আজকের ভিডিওটা খুব শর্টলি ভিডিওতে আমি শুধু গম চাষাবাদ নিয়ে নয়, গমের এই বেডের চাষা বেড করে লাগানো এবং সার ম্যানেজমেন্ট এবং সেচ ম্যানেজমেন্ট নিয়ে আপনাদের সাথে একটু আলোচনা করলাম, কৃষকের পরামর্শ এবং তার মন্তব্য শুনলাম। আজকে পর্যন্ত আশা করি ভালো থাকবেন। পরবর্তীতে কি ধরনের ভিডিও দেখতে চান আপনারা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ আপনাদের।